ийм бүхэл моморч 300 тэг i right. নিশ্চিত দেখান স্বাস্থ্যকর অলটাইম টাইম বার অল লাইফ সেনাবাহিনীর দায়িত্বে আছেন গতকালকে গুজবের ভিত্তিতে গোপালগঞ্জের সর্বস্তরের মানুষ যখন যার কাছে যা ছিল সেটা নিয়ে নেমে এসেছে সেই কারণে যাতে অস্ত্র না হয় সে অনুরোধ জানিয়েছিলেন কিন্তু আমরা সেই কথা গতকাল রাখি নাই কারণ আমাদের আবেগের জায়গায় হাত পড়েছে উল্টো পাল্টা গুজব যে রেস বাড়িয়ে দিয়েছিল সেটার জন্য আমরা করেছি আমরা এক আইনের মধ্যে থেকে আন্দোলন করব আমাদের সভাপতি মহাদয় কে এখানকার দায়িত্ব প্রাপ্ত সেনা অফিসার সে তার সাথে মিটিং করতে চেয়েছে

সবদ গ্রহণ করেছি আমরা মাজারে অবস্থান করব আপনাদের সকলকে এই পরিস্থিতি রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে আপনাদের মনে রাখতে হবে যে আমরা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা শেখ রেহানাকে শেষ ফিরে না না পর্যন্ত আমরা আমাদের প্রতিবাদ প্রতিরোধ অব্যাহত রাখব আমাদেরকে প্রত্যেককে গ্রেফতার এড়িয়ে চলতে হবে তারপরেও যদি কেউ গ্রেফতার হয় আমি আজম যদি গ্রেফতার হই আপনারা থেমে থাকবেন না যে শক্তি নিয়ে এখন চলছেন তার চাইতে দ্বিগুণ শক্তি নিয়ে আপনারা রাজপথে নামবেন কারণ গোপালগঞ্জের মানুষ মুজি প্রেমী মানুষ গোপালগঞ্জ মানুষ মুজিব পাগল মানুষ বন্ধুগণ লোকের অভাব আমাদের হবে না ধারাবাহিক ভাবে তাদের সভাপতি কিন্তু যদি কেউ আসে তাহলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা বলে আসতে হবে না হলে প্রতিরোধ হবে এই জন্য আপনাদের গণ ছিল আমরা বলতে চাই যে এই পায় পায়ে আসবে তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ জয় শেখ হাসিনা শেখ হাসিনা এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে শেখ হাসিনা ভয় নাই রাজপথ নাই এই কথা বলে আসতে হবে আমাদের টুঙ্গি পা উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক পৌর আওয়ামী লীগের টুঙ্গিপুড়া উপজেলা আওয়ামী লীগ বৌর আওয়ামী লীগ পৌরসভার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু